হ্যালো ভিউয়ার, আপনি কি আপনার সোনামণির জামাকাপড় গুছিয়ে রাখার জন্য একটি পারফেক্ট আলমিরা খুঁজছেন? তাহলে দেখতে পারেন আমাদের এই কিডস আলমিরাটি। এই আলমিরাটিতে থাকছে বড় স্টোরেজ স্পেস, থাকছে cartoon animated design, easy to open and close, durable wood. এই আলমিরাটিতে বাচ্চা নিজেই হাসি মুখে কাপড় আলমারিতে গুছিয়ে রাখতে পারবে। সে নিজেই নিজের জিনিস গোছাতে শিখবে খেলতে খেলতেই। এই আলমিরাটিতে আমরা মেটেরিয়ালস হিসেবে ব্যবহার করেছি এমডিএফ বোর্ড এবং কালার ফিনিশিংয়ে থাকছে লেকার পেইন্ট। সাইজ হিসেবে রেখেছি লেন্থ ষাট ইঞ্চি, ডেপথ টোয়েন্টি ইঞ্চি এবং হাইট রেখেছি আটাত্তর ইঞ্চি। আপনারা চাইলে আপনারা যে কোনো সাইজ, কালার এমনকি আলমিরার ইনার ডিজাইনও কাস্টমাইজেশন করে নিতে পারবেন। এই আলমিরাটি আমরা ঢাকার মধ্যে ডেলিভারি করছি মাত্র পাঁচশো টাকায় এবং সারা বাংলাদেশে কুরিয়ার করেও নিতে পারবেন। থাকছে পনেরো বছরের ওয়ারেন্টি, থাকছে ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট। আপনারা চাইলে যে কোনো কার্টুন, যে কোনো ডিজাইন এই থিমেও আপনারা কাস্টমাইজেশন করে নিতে পারবেন। Batman, Spiderman, Hello Kitty, Mickey Mouse, Barbie, এরকম যে কোনো থিম আপনাদের পছন্দ থাকলে আপনারা কাস্টমাইজেশন করে নিতে পারবেন। এই আলমিরাটির প্রাইস নিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার টাকা। আলমিরাটি অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন।